পাঁচ আগস্ট পদত্যাগের পর দেশ ত্যাগ করে ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শোনা গেছে, দেশ ত্যাগের জন্য তাকে সময় বেঁধে দেয়া হয়েছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট। তবে বর্তমানে ভারতে অবস্থান করলেও শোনা যাচ্ছে শেখ হাসিনাকে অন্য কোথাও সরিয়ে দিতে চাচ্ছে ভারত। গন্তব্য হিসেবে উঠে আসছে মধ্যপ্রাচ্যেরই কোনো দেশের নাম। ভারতের সর্বশেষ বক্তব্য অনুযায়ী শেখ হাসিনার এবারের ভারতে আসাটা ছিল সাময়িক, যদিও তাকে স্থায়ীভাবে রেখে দেওয়ার ব্যাপারে স্পষ্ট কোনো বিবৃতি দেয়নি ভারত। তবে সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা এ প্রসঙ্গে বলেছেন, We are hoping for the best, preparing for the worst. এই কথার মাধ্যমে মূলত বোঝানো হয়েছে শেখ হাসিনার ক্ষেত্রে সবচেয়ে ভালোটাই ঘটবে এমনটাই ভাবছেন তারা, অর্থাৎ তৃতীয় কোনো বন্ধু দেশে হস্তান্তর। কিন্তু সেটা যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে সবচেয়ে খারাপটার জন্য প্রস্তুত থাকবে দিল্লি, যার মানে দাঁড়ায় শেখ হাসিনাকে লম্বা সময়ের জন্যই ভারতে রেখে দেবে তারা। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি সূত্রে জানা যায়, শেখ হাসিনা যুক্তরাজ্যে যাওয়ার প্রস্তাব প্রথমেই বাধাপ্রাপ্ত হওয়ার পর সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও ইউরোপের দু একটি ছোট দেশের সঙ্গে ভারত এই বিষয়টি নিয়ে কথা বলেছিল। এরপর মধ্যপ্রাচ্যের আরেকটি প্রভাবশালী দেশ কাতারের সঙ্গেও ভারত শেখ হাসিনাকে প্রশ্রয় দেওয়ার ব্যাপারে কথাবার্তা শুরু করেছে বলে জানা যাচ্ছে। এরই মধ্যে শোনা গেছে, ভারতের গাজিয়াবাদ থেকে গভীর রাতে গোপন কোনো আশ্রয়ে শেখ হাসিনাকে লুকিয়ে রেখেছে ভারত। তাই বর্তমানে কোথায় আছেন শেখ হাসিনা তা এখন পুরোপুরি অনিশ্চিত। Sifat Mahmud, the Metro T V.